এই মাল এটা ভাইরাল মাল, বর্তমানে অনেক চলতেছে হিউজ।
কি আছে? ওই যে খোপায় টোপায় দেয়।
এটার মধ্যে শুধুটা খোপা, এটার মধ্যে শুধু সাদাটাও আছে, মাত্র 190 টাকা, 15 টাকা পিস, পার পিস পড়ে।
হ্যাঁ, 15 টাকা পার পিস। আর এই যে ভাইরাল যে এই যে,
এই আংটি এটা 340 টাকা, 9 টাকা পড়ে।
হ্যাঁ,
এরপরে এটা 160 টাকা, 4 টাকা পড়ে, 4 টাকা 5 টাকা পড়ে।
মানে 4 টাকা আছে, 4 টাকা থেকে 8 টাকার ভিতরে কিন্তু হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে।
আচ্ছা, তারপর ভাই এই সব জায়গায় কি আছে?
এগুলো হচ্ছে সব দামি সিনারি চুনি, সিনারি যে এ দেখেন, এ দেখেন সিনারি চুনি দেখেন, এগুলোর কালার বক্স, এগুলোর কালার থাকবে আপনার 1 বছর বা 8-9 মাস থাকবে ইনশাল্লাহ।
সিনারি চুড়ি একটা একটু দেখান আমাদের, দু একটা দেখান। এরকমের কিন্তু বক্স বক্স। আচ্ছা আচ্ছা, মিনিমাম 6 মাসে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
মাত্র 100, 6 মাস, 180 টাকা মাত্র এক জোড়া।
কত টাকা আছে? 180 টাকা।
হ্যাঁ, আবার কম না, 24, 26, 28 রেগুলার সাইজ আছে আপনি সব সিনারি প্রোডাক্ট এখানে।
আচ্ছা, আর সাইজ কিন্তু 24, 26, 28 রেগুলার সব সাইজ পেয়ে যাবেন। সব সিনারির প্রোডাক্ট।
আবার কমের মধ্যে
আর সিনারি প্রোডাক্ট যে কি পরিমাণ ভালো সেটা যারা বিক্রি করে তারা জানে।
আবার কমের মধ্যেও আছে দেখেন, এইগুলো 115 টাকা, এটা 110 টাকা, এই দুই জোড়া 115 টাকা।
আচ্ছা আচ্ছা, কয় পিস ভাই? 2 জোড়া, 4 পিস।
জি, এরপরে দেখেন 140 টাকা 4 জোড়া, 12 পিসের আছে, 4 পিসের 135 টাকা।
আচ্ছা, আপনাদের 12 পিসের প্রোডাক্ট নাই? এই যে 4 পিসের প্রোডাক্ট আছে, কত করে এগুলো? 135 টাকা।
আবার এটা 110 টাকা, 10 টাকা।
এগুলো কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে এখানে?
এগুলো সব ইন্ডিয়ান আইটেম, ইন্ডিয়ান আইটেম।
ইন্ডিয়ান আইটেম কিন্তু হচ্ছে সিনারি না, এটা অন্য।
জি না, এগুলো হচ্ছে সিনারি, সিনারি হচ্ছে এগুলো যেগুলো আপনাকে একটু আগে দেখাইলাম।
আচ্ছা
এরপরে আরেকটা নতুন কালেকশন, এই সিনারি এগুলো তো দেখাইছি আপনাকে। এটা 240 টাকা দুই জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু হিউজ কালেকশন আছে,
হ্যাঁ, এরপরে আরেকটা নতুন কালেকশন আছে, এই দেখেন, এটা মাত্র 140 টাকা। দেখেন কলির মধ্যে দুইটা মডেল আছে, একটা মতি মতি ছাড়া, এটা 22 টাকা, এটা 20 টাকা, ঠিক আছে।
কিন্তু আপনারা হচ্ছে আরো বেশি দামে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এগুলো দেশি প্রোডাক্ট ভাইয়া।
এরপরে দেখেন বেবি আইটেম দেখেন, অভাব নাই অভাব। এরপরে দেখেন এই মালটা দেখেন, এটা ভাইরাল মাল, মাত্র 30 টাকা,
এগুলোও কিন্তু আপনারা খুঁজেন, এগুলো কিন্তু মাত্র 30 টাকা, সব জায়গা পাবেন না।
30 টাকা। জি
ছোট বড় কাল ই আছে আপনার, ছোট পুঁতি বড় পুঁতি আছে।
জি। এরপরে দেখেন এই বরফের মধ্যে 5-6টা মডেল আছে, মাত্র 270 টাকা।
হ্যাঁ, তো ভাই এগুলো কত করে আছে কাঠি?
এটা 160 টাকা, 13 টাকা পিস।
আচ্ছা, আর এর ভিতরে কাঠের যেগুলো আছে ওগুলো হচ্ছে 60 টাকা ডজন।
এরপরে জি, এরপরে দেখেন এই দেখেন হেয়ার ব্যান্ডের কালেকশন দেখেন, হেয়ার ব্যান্ডের মধ্যে তার হেয়ার আছে, 6 নাম্বার হেয়ার আছে, 5 নাম্বার হেয়ার আছে, 5 টাকা আছে, 60 টাকা আছে।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু আছে ভাই? হ্যাঁ
এরপরে হিজাব পিনের কালেকশন দেখেন, হিজাব পিন দেখেন, এগুলো 100 টাকা, 110 টাকা, 90 টাকা, 80 টাকা, অভাব নাই, বুঝছেন।
হ্যাঁ, এগুলো কত টাকা? 80 টাকা, 90 টাকা। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে। আপনাদের দর্শক আর কিছু প্রোডাক্টের কালেকশন দেখাবো।
এরপরে কাঁকড়া আরো কিছু দেখি, এ দেখেন কলি কাঁকড়া, এটা হচ্ছে আগে ছিল 1 কলি, এটা ডবল কলি, এটা চায়না, চায়না দেখেন, এটা মাত্র 40 টাকা।
হ্যাঁ ভাই, চায়না না দেশে এটা বলে দিবেন। চায়না কত করে? 40 টাকা করে
আর এটা মাত্র 33 টাকা পার পিস।
পার পিস,
এটা হচ্ছে এক কলি, এটা ডাবল কলি।
ডাবল কলি।
এরপর এটার মধ্যেও মডেল আছে দেখেন, মাত্র 33 টাকা।
আচ্ছা
এরপরে দেখেন রানিং কাঁকড়া দেখেন 340 টাকা। এরপরে বক্স, এগুলোর মধ্যে 5-6টা মডেল আছে, নতুন নতুন ইউনিক কালেকশন পাইবেন, সব ইউনিক কালেকশন।
আচ্ছা, ইউনিক কালেকশন সবগুলোই আছে। তারপর এগুলো কত করে আছে?
এটা মাত্র 110 টাকা।
110 টাকা। আপনারা কিন্তু চোকার ভিতরে অনেক কালেকশন পাবেন। এগুলো কত করে আছে বাচ্চাদের?
জি, এরপরে মালা মাত্র 21 টাকা, পাথরের 21 টাকা।
মাত্র 21 টাকা। তারপর এগুলো সব লকেট কত করে
এর লকেট দেখেন, জি, এটা মাত্র 240, এটা 330, 24 টাকা, 33 টাকা। এরপরে এটা 30 টাকা, এটা 30 টাকা, এগুলো 70 টাকা, 120 টাকা।
পার পিস পড়ে? আচ্ছা, টাই ব্রেসলেট আছে
এরপরে দেখেন এই নতুন আসছে 80 টাকা, এরপরে এটা 70 টাকা।
70 টাকা।
সব ধরনের আইটেম আছে ইনশাল্লাহ।
মানে এখানে কিন্তু এই যে বাচ্চাদের থেকে বড়দের কি কালেকশন নাই দেখেন, হিউজ কালেকশন। আপনারা জাস্ট অর্ডার করবেন আর নেবেন। বা এই আংটি এগুলো হচ্ছে 8-9 টাকা, 10 টাকা
জি, আংটি 8 টাকা, 10 টাকা। এরপরে নতুন একটা মডেল আসছে প্রজাপতি, এটা 450 টাকা, জি, বক্স।
আংটি। আচ্ছা, তারপর ই ক্যাপসুলের কালেকশন আছে, এগুলো কত করে ভাই?
এরপরে দেখেন, জি, এটা 220 টাকা, এটা 140 টাকা।
কয় পিস করে থাকে ভিতরে?
এটা ভিতরে 60 পিস।
আচ্ছা
এটা হেয়ার ক্যাপসুল, এটা মুখের ভিটামিন ক্যাপসুল।
আচ্ছা, তারপর ভাই এইগুলো কি আছে বাচ্চাদের?
এগুলো বাসার ক্যাপ বেবি মাত্র 180 টাকা, 15 টাকা পিস। এরপরে দেখেন এই বক্সের, এটাও অনেক রানিং প্রোডাক্ট, মাত্র 33 টাকা পিস। দেখেন আমাদের এখানে পাথরের চুড়ির কালেকশন দেখেন, দেখেন কালেকশন মাত্র 200 টাকা বক্স, এরপরে 240 টাকা বক্স।
চুড়ির কালেকশন। হ্যাঁ একটু খুলে দেখান ভাই।
এই দেখেন এগুলো এক বছর কালার থাকবে, এক বছর।
এক বছর। এগুলো কিন্তু হচ্ছে হ্যাঁ সিনারি টুটন কালারের ভিতরে খুব সুন্দর কালেকশন।
সিনারি, সিনারি দামি সিনারি। জি দেখেন এগুলো বাচ্চাদের কালেকশন, জি কালেকশনের শেষ নাই।
মানে এগুলো বাচ্চাদের কালেকশন, বড়রাও কিন্তু ইউজ করতে পারবে, খুব সুন্দর কালেকশন। এগুলো কত করে আছে ভাইয়া?
এটা 110 টাকা, এগুলো সব 110 টাকা, শুধু 10 টাকা।
মানে এগুলো ডজন 110, মানে 9 টাকা করে পার পিস, 20 টাকা জোড়া পড়ে।
এটা 20 টাকা জোড়া জোড়া। আর এটা 120 টাকা, 20 টাকা জোড়া পড়ে।
আচ্ছা, তারপর ভাই এগুলো কত করে আছে? এগুলো কি আছে?
এটা হচ্ছে কাজল রাবার, মাত্র 300 টাকা, 25 টাকা পিস পার পিস।
25 টাকা পার পিস। আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন,
এই দেখেন এটার মধ্যে দুইটা মডেল আছে, একটা হচ্ছে লাইট কালার, একটা ডিপ কালার। এটা ডিপ কালার, একটা আছে লাইট কালার। এটা মাত্র 30 টাকা পিস।
30 টাকা পার পিস।
হেয়ারের মধ্যে আমাদের কাছে 20-30টা মডেল আছে, আরো বেশি আছে। এখন যারা এই ভিডিও দেখে আসবো তাদের জন্য 14 টাকা মাত্র।
এগুলো কিন্তু চলে হচ্ছে 15 টাকা করে।
এরপরে দেখেন 8 পিস বেড়া 60 টাকা মাত্র।
হ্যাঁ এগুলো কত? মাত্র 60 টাকা। তারপর এগুলো কত করে আছে ভাই?
জি এই যে 100 টাকা। এরপরে এটা 130 টাকা, 30 পিস বুলেট, এর মধ্যে চায়নাটাও আছে।
100 টাকা করে। আচ্ছা তারপর দেখেন হিউজ কালেকশন এখানে
এটা নতুন এসছে এই মালটা, মাত্র 30 টাকা। দুল
30 টাকা দুল। এর ভিতরে কিন্তু সাদা কালার আছে, আবার কিন্তু মাল্টি কালার আছে, আচ্ছা কালো আছে।
কালো আছে,
এগুলো মাত্র 30 টাকা করে।
30 টাকা। টুলের মডেল ছাড়া আমাদের সব আইটেম আছে, কালার কসমেটিক্স আছে, জুয়েলারি আইটেম আছে, ইমিটেশন জুয়েলারি আইটেম আছে, এরপরে রাবারের আইটেম আছে, সব আইটেম আছে, এভরিথিং সব এক দোকানে আসলে আপনি সব পাই যাবেন। আমাদের ঠিকানা হয়েছে ঢাকা চক বাজার। আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ঢাকা চক বাজার শাহী মসজিদের সামনে আসি আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে নিয়ে রিসিভ করে নিয়ে আসবো আমাদের শোরুমে। আচ্ছা আপু, আমাদের এখানে শোরুমে আপনি সব আইটেম পাবেন, কালার কসমেটিক্স, জুয়েলারি এবং চুড়ি হইতে দড়ি সব রকমের কালেকশন পাবেন। আমাদের সাথে আপনি যদি আসেন, আমাদের এখানে আসতে হলে হাজি মান্নান টাওয়ারে আসতে হবে। আর মন্নান টাওয়ার 29 আজগর লেন।
মানে আপনাদের শোরুম হচ্ছে হাজি মন্নান টাওয়ার।
আর একটা দোকান আছে সুন্দরবনের সামনের বড় দোকানটা,
আচ্ছা একদম চক কর্নার, সুন্দরবন কুরিয়ারের সামনে, ইলিয়াস ইমিটেশন অ্যান্ড জুয়েলারি।
সামনে ইলিয়াস ইমিটেশন জুয়েলারি। এরপরেও যদি আপনাদের চিনতে কষ্ট হয়, আপনারা শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা শাহী মসজিদ চকবাজারের একদম মূল পয়েন্টে। আপনারা যারা চিনবেন না, শাহী মসজিদের কাছে আসবেন, আইসা ভাইয়েরা ফোন দেবেন, ভাইয়ে নিয়ে আসবে। আচ্ছা
আমাদের সাথে যারা ব্যবসা করতে চান, আপনারা 10-20 হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে না, 5,000 টাকার প্রোডাক্ট নিয়ে দেখেন, যদি ভালো লাগে পরবর্তীতে আবার নেবেন।
আর এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকবেন এবং মাত্র 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট জায়গায় পাঠিয়ে দেবেন।
জি জি জি।
তো দর্শক, আজকে যে ভিডিওটা দেখালাম এটা কিন্তু একটা নতুন শোরুম। এই দোকান আগে কোনো ভিডিওই করে নাই, আমার চ্যানেলে প্রথম ভিডিও করছে এবং এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আপনাদের যদি প্রোডাক্টগুলো পছন্দ হয় ভাইদের সাথে একবার বিজনেস করে দেখেন, যদি আপনাদের তাদের সাথে মিলে তাহলে আপনারা এখান থেকে প্রোডাক্ট নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
আর ইয়া।